বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব হল দুর্গ উৎসব আর বাংলার দুর্গা পুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ার পুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে আর মহালয়ের দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়েছে সাতই অক্টোবর সোমবার চতুর্থীর দিনেই গ্রামীণ হাওড়ার বাউরিয়ার স্থানীয় বৃন্দের দুর্গ উৎসবের শুভ উদ্বোধন সম্পন্ন হয় বেলুর মঠের মহারাজ স্বামী নিত্যানন্দ মহারাজ শুভ উদ্বোধন করেন এই পুজোর তারপরে উপস্থিত সকলে পুজো মণ্ডপের মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন বাউরিয়ার স্থানীয় যুবক বৃন্দের দুর্গ উৎসবের এই উদ্বোধন এই স্থানীয় যুবক বৃন্দের দুর্গ উৎসব এবছর দেখতে দেখতে তেষট্টিতম তম বর্ষে পদার্পণ করলো আর এবছর বাউরিয়ার জনপ্রিয় এই দুর্গ উৎসবের মণ্ডপ ভাবনা নজর কেড়েছে দর্শকদের আর দুর্গা প্রতিমার সাবেকিয়ানা আনা ফুটে উঠেছে থিমের সাথে সামঞ্জস্য রেখেই প্রতিমা তৈরি করা হয়েছে এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দু সালে দুর্গা কমিটির সভাপতি সমাজসেবী দিলীপ দাস উপস্থিত ছিলেন পুজো কমিটির সহ সহসভাপতি ভাস্কর মন্ডল সমীর দাস রাজকুমার পলমল সম্পাদক সুমিত রঞ্জন আদক সহ সম্পাদক রাকেশ চক্রবর্তী বাপ্পা ঘোষ কোষাধ্যক্ষ সমিত সাহা হেমন্ত পলমল হিসেব পরীক্ষক অমিত অধিকারী প্রদীপ বোস সাংস্কৃতিক সম্পাদক অর্পণ আদক শিবু দে সহ কমিটির সকল সদস্যরা

একটা জায়গা স্থির হয়েছে সেই স্থির কারিগর আমাদের এখন উপস্থিত সামনে রয়েছে এই আমাদের মেধা বলে আমরা ডাকি বিকাশ চক্রবর্তী আমাদের অকিল আদক এবং সিদ্ধনাথ মাইতি এবং আমাদের আড়ায় মণ্ডল এবং আমাদের সমস্ত গ্রামবাসীর প্রচেষ্টা এই আজকে আমরা যাযাবরটাকে স্থির করতে পেরে এবং সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের এই তেষট্টিতম পুজো এই পুজো আমরা খুব সুন্দর করে আমরা করেছি এবং আশা করব আরও আগের বছর যাতে আমরা আরো সুন্দর করে করি এবং এই পুজোর সবচেয়ে বেশি প্রচেষ্টা হচ্ছে আমাদের দুনিয়ার ছেলেরা দিন রাত করে পরিশ্রম করে আজ এই প্রচেষ্টা সুন্দর করে আজ সাজিয়ে করেছে আমি সমস্ত স্থানীয় যুবকবৃন্দ সিনিয়র জুনিয়র সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এরম পুজো আমরা যেন দীর্ঘদিন সেইভাবে করতে পারি এবং এই পুজো আমাদের ছোটোবেলা থেকে দেখিয়ে আসছি যারা তাদের প্রচেষ্টায় এই পুজোকে গড়ে তুলেছিল আমরা তাদেরকে ধন্যবাদ জানাই তাদেরকে প্রণাম জানাই তারা আজকে আমাদের কাছে নেই লোক ত্যাগ করেছেন তাই জন্য সবসময় ওনাদের কথা মনে পড়ে আর তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের এখানকার যে ছেলেরা তাদের অক্লান্ত পরিশ্রম করে এই পুজোটাকে আজকে ধরে রেখে আমাদের এই পুজোর কোনো জায়গা ছিল না আমরা যা যাওয়ারের মতো আজকে এখানে কালকে ওখানে পরশু ওখানে এই সব জায়গায় ঘুরতাম এখন আমরা একটা স্থায়ী জায়গা পেয়েছি এই জায়গাটা আমাদের স্থানীয় যুবকবৃন্দের এবং এই জায়গার প্রচেষ্টার অনেক আছে তার মধ্যে এই বিকাশ চক্র থেকে সবাই যারা আছে তাদের ঐকান্তিক প্রচেষ্টার জন্য আজকে এইটা গড়ে উঠেছে আমার নাম অফিল কুমার আমি স্থানীয় যুবকবৃন্দের ট্রাস্টিভের সম্পাদক হয়ে গর্বিত এবং উলুবিড়িয়া মিডিয়া কন্যাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আজকে এই যে পুজো আমাদের হয়তো আমরা সিনিয়ররা হয়তো এসে সামনে সারিতে কিন্তু আমাদের আমার না আলায় বলতো স্থানীয় যুবকবৃদের এবারে আমরা যে তেষট্টিতম বর্ষে পদার্পণ করলাম সব থেকে ভালো লাগলো যে আজকে আমরা এই পুজোর উদ্বোধনটা আমরা বেলুর মঠে মহারাজকে নিয়ে এসেছিলাম উনি ওনার সুন্দর এর মধ্যে দিয়ে আমাদের এই পুজোটাকে উদ্বোধন করলেন আজকে চতুর্থ চতুর্থ দিন আমরা আশা করব আগামী দিনে আগামী আরও এই চার পাঁচ দিন আমাদের যে পুজো উৎসব এই উৎসবটাকে আমরা গ্রামবাসী সকলে মিলে পৌরখালী এবং পূর্ব পূর্বপুরীখালী গ্রামের সকলকে সঙ্গে নিয়ে আমরা প্রতি বছর যেভাবে মহোৎসবটাকে শারদ উৎসবটাকে আমরা সুন্দরভাবে পরিপূর্ণ করি সেইভাবে আমরা এবারও আমরা আশা করব সুন্দরভাবে আমরা এটাকে উপভোগ করব আমাদের ঠাকুর এবং প্যান্ডেল খুবই ভালো হয়েছে আশা করব এখানকার যে সম্পাদক যে আমাদের পুজো কমিটির এবারের সম্পাদক শ্রমিত আদায় ওর সমস্ত সঙ্গীসাথী যারা সঙ্গে ছেঁকে আজকের এই অনুষ্ঠানটাকে সাজিয়েছে তার জন্যে ওদেরকে আমরা ধন্যবাদ জানাই আমরা সিনিয়র ব্যুরো রিপোর্ট আমার কলম